মজলুম ফিলিস্তিনি ভাই বোনদের কথা ভুলে যায়নি আল্লাহ, শহীদদের আর্তনাদ রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে মদদের দ্বার তুমি খুলে দাও আল্লাহ। রব্বুল আলামিন মধ্যরাত গড়ায় গেছে, দুইটা হাত ভিক্ষুকের মতো বাড়ায় ধরেছি। জিন্দিগির সব গুনাহের জন্য তোমার কাছে অনুতপ্ত লজ্জিত হয়ে মাপ চাই। ও জাহানের মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আল্লাহ গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, জিন্দেগিতে বরকত দান করো। ইয়া আল্লাহ, কার কি হাজাত জরুরত তুমি জানো, সবার মনের নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আলো ইয়াল নেককার পরহেজগার বানায় দাও। নেক আওলাদ পর্যন্ত কিয়ামত পর্যন্ত রক্তে বংশে জারি রেখে দাও। রব্বুল আলামিন, জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলা হয় নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। আল্লাহ, যাদের মা নাই, যাদের বাপ নাই, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের পিতামাতা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও আল্লাহ। আমাদের সালাম এই মুহূর্তে মদিনায় পাকে রওজা আতহারে পৌঁছায় দাও। মজলুম ফিলিস্তিনি ভাই বোনদের কথা ভুলে যায়নি আল্লাহ, শহীদদের আর্তনাদ রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে মদদের দ্বার তুমি খুলে দাও আল্লাহ। রব্বুল আলামিন, বাংলার জমিনে শান্তি দাও, হার কিসিমের আযাব গজব থেকে জমিনবাসীকে তুমি বাঁচাও। রব্বুল আলামিন ও মালিক, মজলুম বন্দি আলেমদেরকে মুক্ত করে দাও। মজলুমদের জন্য তোমার দয়া মায়া শামিলে হাল করো আল্লাহ।
আল্লাহ, মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে নাও। মুখে কথা উচ্চারণ করেছে তোমার বান্দারা মূল্যায়ন করে যারা নিজের নাম মাদ্রাসার দানকারীর খাতায় উঠায়েছে, ময়দানে মাহশারে তাদের নাম জান্নাতের খাতায় উঠায় দিও আল্লাহ। যেদিন মৃত্যু দিবা ইমানি মৃত্যু দিও, গুনাহগার বলে ডাক দিও না। রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসা দিন দিন তারাক্কি উন্নতি দান করো। বড় ভাই মনিরুজ্জামান সাহেবকে কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, দ্বীনের দায়ী দ্বীনের হাদি হিসাবে ময়দানে মাহশারে দাঁড় করায়া দিও। যত আলেমরা এখানে হাজির রয়েছে রব্বে কারীম সকলকে সত্যিকারের নায়েবে নবীর দপ্তরের নাম উঠায় দাও আল্লাহ। হার কেসিমের খায়ের, হার কেসিমের ভালাই তুমি দান করো। হার কেসিমের শুরুর থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবারা হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারযা আন্না ইয়া কারীম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানা সিগারা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।